আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অগ্রিম পেমেন্ট ছাড়া ভিসা, ভিসার আগে কোনো টাকা দেব না, ভিসার পরে পেমেন্ট দেব। যদি আপনারা পারেন আমাদেরকে নেন। হ্যাঁ, আপনার জন্য এটি একটা সুবর্ণ সুযোগ। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদেরকে ভিসা দিচ্ছি। এশিয়ার মধ্যে অনেক ভালো একটা দেশ, যে দেশে জীবনযাত্রার মান খুব ভালো, কাজের ব্যবস্থা ভালো এবং স্যালারিও অনেক বেশি। সে দেশের নাম হচ্ছে লাওস। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, দুবাই যাবেন, মালয়েশিয়া যাবেন, দুবাই খুলছে না, মালয়েশিয়া খুলছে না, দুবাই মালয়েশিয়া নিয়ে জটিলতা আছে, কোথায় যাবেন? আপনাদের জন্য দ্বিতীয় অপশন হচ্ছে লাওস। আপনারা চাইলে লাওস যেতে পারেন। লাওস হচ্ছে কম্বোডিয়া থাইল্যান্ডের পাশে একটা দেশ এশিয়ার ভেতরে। এবং লাওস যে দেশটা একটা সময় অনেক গরিব ছিল, এটা সত্যি কথা। তবে লাওসে বর্তমান জীবনযাত্রার মান খুব ভালো এবং লাওসে যে কোম্পানিগুলো আছে প্রত্যেকটা কোম্পানি হচ্ছে চাইনিজ কোম্পানি, যে কারণে স্যালারি নিয়ে কোনো জটিলতা নাই। সর্বনিম্ন $400 স্যালারি, একেবারে যদি আপনি কোনো কাজ নাও জানেন তাও আপনাকে $400 স্যালারি দেবে। ওভারটাইম আছে, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। কাজ হচ্ছে শুধু কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন রিলেটেড যদি আপনি কাজ জেনে থাকেন, আপনি যদি স্কিল ওয়ার্কার হন, অর্থাৎ আপনি যদি মিস্ত্রি হন, আপনার স্যালারি হবে $500 অধিক। আর যদি কোনো কাজ না জানেন তাহলে আপনার স্যালারি হবে $400। থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। আমাদেরকে ভিসার আগে পেমেন্ট দিতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। আপনাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ, অনেক বড় একটা গুড নিউজ। কারণ আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছেন, অনেক জায়গায় ফাইল জমা দিচ্ছেন, মার খেয়েছেন, জটিলতার মধ্যে পড়েছেন, ঝামেলায় পড়েছেন। আমাদের এখানে কোনো হয়রানি নাই, জটিলতা নাই, ঝামেলা নাই, আপনি মার খাওয়ার কোনো অপশন নাই, কারণ ভিসার আগে আপনি পেমেন্ট দিচ্ছেন না, মার খাওয়ার কোনো অপশনও নাই। আপনি এসে ফাইল জমা দেবেন, ভিসা হবে, আপনি পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে লাওস চলে যাবেন। তবে এখানে কিছু শর্ত সাপেক্ষে আছে। শর্ত হচ্ছে আপনারা যারা ফাইল জমা দিতে আসবেন অবশ্যই আপনাদের এক কপি চেক নিয়ে আসবেন, চেক এবং 300 টাকার স্টাম্পে আমাদের সাথে did documents করে যাবেন, যাতে করে আপনি আমাদেরকে ভিসার পরে টাকা দিবেন সেটা নিশ্চিত হওয়ার জন্য। কারণ আমরা যখন একটা কাজ করি, ভিসা করি, তখন কিন্তু আমাদের পেমেন্ট দিয়েই করতে হয়, পেমেন্ট ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। আমরা ইনভেস্ট করে কাজগুলো করি। তাই আপনারা যদি আমাদেরকে ভিসার পরে পেমেন্ট না দেন, আমরা কিন্তু অনেক প্রবলেমের মধ্যে পড়ে যাই। এটার জন্য আপনার সিকিউরিটি স্বরূপ 300 টাকার স্টাম্প এবং চেক নিয়ে আসতে হবে এবং একজন জামিনদার নিয়ে আসবেন যে আপনি না থাকা অবস্থায় আপনার পেমেন্টগুলো দিতে পারবে। তাহলে আপনি লাওসে যেতে পারবেন আমাদের মাধ্যমে অগ্রিম পেমেন্ট ছাড়া, ভিসার পরে পেমেন্ট দিয়ে। এই সুযোগটা আপনাদের জন্য রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে লাওস যেতে পারেন, ভিসার পরে পেমেন্ট দিয়ে। ভিসার আগে 1 টাকাও আপনাদেরকে পেমেন্ট দিতে হবে না। মাত্র এক মাসে ফ্লাইট, এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে ভিসা, এক মাসের মধ্যে ফ্লাইট, সেটি হচ্ছে লাওস। এবং মেয়াদ পার হয়ে এক বছরের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে তারপর আপনি ফ্লাই করবেন। আপনার জন্য এটা অনেক বড় একটা সুবর্ণ সুযোগ মনে করি আমি, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, দেশের পরিস্থিতি ভালো না, আমি চলে যাব, বা আমি পরিবারকে ভালো রাখার জন্য আমি এমন একটা দেশে যেতে চাই যেখানে ভালো টাকা ইনকাম করবো, এরকম অনেক প্রশ্ন করেন। তাই আপনাদেরকে বললাম আপনারা চাইলে লাওস যেতে পারেন, আশা করি আপনার জন্য এটা ভালো হবে এবং সুবর্ণ সুযোগও বটে। তাই আপনারা চিন্তা ফিকির করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। দোয়া করবেন সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।